ভাই, চুয়াডাঙ্গাতে যে কি পরিমাণে গরম তা বলার বাইরে। আজকে আমরা ট্রাই করব হচ্ছে এই রোদের ভিতরে ডিম ভাজা যায় কিনা, বিনা কোনো আগুনে। আর এখন ঠিক 2টার মতো বাজে, সূর্য একদম মাথার উপরে, সেই লেভেলের গরম এখন। সো ট্রাই করে দেখা যাক কি হয়। তার জন্য একটা ডিম আর একটা বাটি নিয়ে নিয়েছি। ছাদে আছি এখন। এখন ডিমটা এখানে ফাটিয়ে রেখে দেখব যে কি অবস্থা হয় এবং কতক্ষণ টাইম লাগে প্রায় দেখি। দিয়ে দিলাম ডিম। এখন দেখা যায় যে ডিম আদৌ মানে পোচ বা ভাজি চাই বলা হোক যে হয় কি নাই রোদের ভিতরে। রেখে দিলাম, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার দেখি কি অবস্থা হয়।
অনেকক্ষণ রাখার পরও কোনো উন্নতি তেমন দেখতে পারলাম না। একটু একটু মনে হচ্ছে জমাট বেঁধেছে, বাট সেই রকম না। আর আপনারা অনেকেই বলতে পারেন যে ফ্রাইং প্যান কেন ইউজ করিনি। যদি বাটিতেই না হয় তাহলে ফ্রাইং প্যানে অসম্ভব যে গরম। আর আমি একটা কথাই বোঝাতে চাইছি যে চুয়াডাঙ্গাতে গরম হচ্ছে প্রচণ্ড পরিমাণে। চুয়াডাঙ্গাতে থাকা মানে মরুভূমিতে থাকা, প্রায় দুইটাই সমান সমান। সো এটা একটা মজার ভিডিও ছিল, কেউ কিছু মনে করবেন না। ধন্যবাদ।